এটা মনে হয় ভালো হয়েছে না নাহ একটু অন্ধকার দেখা যাচ্ছে আরেকটা তুলি হ্যাঁ কি রে কি করিস কিছু না মা এই এই ধরে তুলেছি মোবাইলটা এই যা পানিগুলো ফেলে দিলে দেখ গ্লাসটা ভাঙিয়ে নিত না নাহা কিছু হয়নি আরে আগে মেঝে থেকে পানিগুলো পরিষ্কার করবি তো বাবা মা আসছি পিছলে যাবে তো মেঝেটা তাড়াতাড়ি সাফ কর হ্যাঁ এখন ছবিগুলো ফেসবুকে পোস্ট করে দিই স্ন্যাপচ্যাটও দিতে হবে হুম এই তো হয়েছে এখন একটা খুব স্যাড স্ট্যাটাস লিখতে হবে কি লেখা যায় কি লেখা যায় মা শরীরটি খুব খারাপ সবাই দোয়া করো না একেবারে সেকেলে হয়ে যায় তাহলে মাই লাভিং মম মাই সুইট মম ইজ সিক ও গড প্লিজ হেল্প মাই ডিয়ার মম স্পিডিলি হুম এটা বোধ ভালো শোনাচ্ছে ওকে পোস্ট ডান বাবা সাকিফ এক গ্লাস পানি দাও তো আমার ওষুধটাও দিও বাবা এই তো আসছি মা জাস্ট ওয়ান মিনিট আরে এ দেখি পোস্ট করার সাথে সাথেই লাইক আরে বলটো দেখি আবার কমেন্টও করেছে দাঁড়াও ওকে একটা রিপ্লাই দিয়ে নেই কোথায় গেলি বাবা আমি তো উঠতেও পাচ্ছি না মেঝেটা আবার ভেজা সাকিব ও সাকিব হ্যাঁ মা আসছি পটলাটা আবার কি কমেন্ট করলো কারো মা অসুস্থ হলে এমন কেউ কমেন্ট করে দাঁড়া ওকে একটা দাঁত ভাঙলার রিপ্লাই দিচ্ছি এক মিনিট মা ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে বজ্জারটা ম্যানার্স জানে না ও বাবা সাকি আসছি তো মা উফ আরে কি হলো কারেন্ট চলে গেলো নাকি আমি বন্ধ করে দিয়েছি কে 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 কথা বলে তুমি কে? আমি আমি ম্যাজিকাল দাদা ভাই। ম্যাজিকাল দাদা ভাই? হুম। তুমি আবার কোথ থেকে? ব্যাপারটা কেমন যেন স্পুকি লাগছে। আমার কিন্তু ভয় করছে। হাতে লাঠি কেন? আর তোমার এই অদ্ভুত ঝোলার ভিতর কি? সব জানতে পারবে। আগে তোমার মাকে পানি দিয়ে এসো উনি খুব কষ্ট পাচ্ছেন যাও ধরলাম এটা হচ্ছে জাদুর লাঠি আর এটা গল্পের ঝোলা ভেতরে হাত ঢোকাও মজার মজার গল্প পাবে বাইজিদ বুস্তামের নাম তো শুনেছ কোথায় যাচ্ছ বাইজিদ আজকে যে নতুন পরাটা দিলাম ওটা শেষ করেছো। ওস্তাদি আজকে সকালে দেখলাম মার্শুরিটা খুব খারাপ তাই একটু তাড়াতাড়ি বাসায় ফিরতে যাচ্ছি পলাটা আমি বাসায় শেষ করে ফেলবো আচ্ছা যাও তাহলে আল্লাহ তোমার মাকে সুস্থ করে দিন আমিন আলাইকুম আসসালাম কি কোথায় যাচ্ছ আজকে খেলবে না দেখি না আজকে জিতে না ভাই আজকে আমাকে একটু তাড়াতাড়ি বাসায় যেতে হবে মার শরীরটা ভালো না কি ভয় পেয়ে গেলে হয়ে যাক এক এত তাড়াহুড়ার কি আছে বললাম তো আজ না পালিয়ে গেল ভিতর ডিম আজ না হয় তুমি জিতে গেলে আল্লাহ চাইলে কাল দেখা হবে এখন কেমন লাগছে মা ও মা জ্বর তো মনে হয় অনেক মা কিছু খাবে পানি দেব মা তুমি কিচ্ছু ভেবো না আমি একদমই এক্ষুনি হেকিম সাহেবকে ডেকে নিয়ে আসছি আসসালামু আলাইকুম হেকিম সাহেব বাড়িতে আছেন হেকিম সাহেব ওয়ালাইকুম আসসালাম হেকিম সাহেব তো এইমাত্র বেরিয়ে গেলেন কোথায় কোন দিকে গেলেন কেন বাবা কি হয়েছে তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন আমার মার শরীরটা খুব খারাপ হেকিম সাহেবকে এক্ষুনি দরকার উনি তো এই মাত্র উত্তর পাড়ার দিকে গেলেন তাহলে আমি বরং ওদিকেই যাই দেখি ওনাকে পাই কিনা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বড্ড ভালো ছেলে মার জন্য কত অস্থির আল্লাহ তোমার মাকে নিশ্চয় সুস্থ করে দেবে ওই তো হেকিম সাহেবকে দেখা যাচ্ছে হেকিম সাহেব হেকিম সাহেব আসসালাম আলাইকুম হেকিম সাহেব ওয়ালাইকুম আসসালাম কি ব্যাপার কি হয়েছে বাইজি বাইজি মায়ের দিকে খেয়াল রেখো আর যে ওষুধটা দিলাম ওটা নিয়মিত খাওয়াবে এখন তোমার মাকে বিশ্রাম নিতে হবে ঘুমিয়ে থাকলে ডেকো না কেমন জি আচ্ছা হেকিম সাহেব ভালো ছেলে জানো তো মায়ের পায়ের নিচে যান ভালোভাবে মায়ের খেয়াল রেখো আল্লাহ নিশ্চয়ই তোমাকে সেই জান্নাতে স্থান দেবেন জি আচ্ছা হেকিম সাহেব আপনি দোয়া করবেন আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বাবা মাইজিদ জি মা এখন কেমন লাগছে মা একটু পানি দাও তো বাবা পানি খাবো দিচ্ছি মা এই রে পানি তো দেখছি শেষ হয়ে গেছে বিকেল বেলা পানি আনতে খেয়াল ছিল না যাই তাড়াতাড়ি পানি নিয়ে আসি কিন্তু বাইরে তো খুব অন্ধকার একটু কেমন ভয় ভয় লাগছে তবুও তো যেতেই হবে যাই আল্লাহ ভরসা মা আমি পানি আনতে যাচ্ছি এত রাতে পানি আনতে যাবি কিচ্ছু হবে না মা আমি এই যাব আর আসবো মা এই যে নাও পানি আরে মা তো দেখে ঘুমিয়ে গেছে হিকিম সাহেব তো বলেছে মাকে না জাগাতে তাহলে আচ্ছা পানিটা এখানে রেখে আমিও গিয়ে শুয়ে পড়ি কিন্তু মা যদি রাতের জিকে আবার পানি খেতে চায় তাহলে হুম তাহলে আমি বরং পানি হাতে এখানেই অপেক্ষা করি বড্ড ঘুম পেয়েছে কি ব্যাপার এত রাতে কুকুরটা আবার ঘেউ ঘেউ করছে কেন দেখব নাকি কি হয়েছে না থাক মা যদি আবার জেগে উঠে পানি খেতে চায় ও হো ওস্তাদ আজকে যে পড়াটা দিয়েছিল ওরা তো শেষ করতে হবে চাই পড়াটা এক্ষুনি শেষ করে ফেলি কিন্তু মা যদি জেগে উঠে আর আমাকে পাশে নাকে আবার ঘুমিয়ে যায় আচ্ছা আমি বরং বইটা এখানে এনে মার পাশে বসে পড়াটা শেষ করে ফেলি তারপর কি হল তারপর বাইজিৎ বস্তামে কি ঘুমিয়ে পড়ল ওর হাত থেকে কি পানির পেয়ালাটা মেঝেতে পড়ে গেল তারপর ভোর হয়ে গেল পাখিরা জেগে উঠে কিচির মিচির শুরু করল দূর থেকে ফজরের আজান ভেসে আসলো আজান শুনে মা চোখ মেলে তাকাল চোখ মেলে মা তো অবাক তখনও বাইজিদ পানির পেয়ালা হাতে মার পাশে অপেক্ষায় তারপর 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 আনন্দে মার চোখ দুটো ভেজে উঠল মা বাইজিদের জন্য অনেক অনেক দোয়া করল সমস্ত পাখিরাও ডানা তুলে মার দোয়ার আমার ঝোলায় কিন্তু আরো অনেক অনেক গল্প আছে শুনবে নাকি না আজকে আর শুনবো না আরেকদিন শুনবো ম্যাজিকাল দাদা ভাই আমি এখন বরং মায়ের কাছে যাই